আমি নিউ video. এই ভিডিওতে আমি সার্কিট-ওয়ান বই অধ্যায় পাঁচের স্টার ডেল্টার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সমাধান করব। এই ম্যাথটা হচ্ছে বা হক বই উদাহরণ নাম্বার দুই বাকাশি ও দুই হাজার এক এবং চোদ্দো সালে এসেছিল। তো ম্যাথটা সমাধান করা যাক স্টার ডেল্টা ব্যবহার করে। তো এই ম্যাথটাকে আমার এই ম্যাথটা আমার বলছে যে সার্কিটে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করো স্টার ডেল্টা ব্যবহার করে। তো স্টার ডেল্টা ব্যবহার করে সার্কিটে আমাদের তুল্যরোধ বের করতে হবে, কারণ এখানে সার্কিটে ভোল্টেজের মান দেওয়া আছে। তো এই তুল্যরোধ কীভাবে বের করবো স্টার ডেল্টা ব্যবহার করে সেটাই দেখবো। তো আমি আশা করি তোমরা আমার আগের যে সিরিজের ভিডিওগুলো ছিল স্টার ডেল্টার সর্বপ্রথম যে ভিডিওটা বেসিক আলোচনা সার্কিটে কীভাবে স্টার এবং ডেল্টা চিনতে হয় এটা আশা করি দেখে এসেছো। তো দেখো এই সার্কিট আমি ইজিলি বুঝতেছি যে এটা হচ্ছে একটা ডেল্টা সার্কিট, এটাও ডেল্টা সার্কিট, আবার যেহেতু এটা টি এর মতন আছে এটা অবশ্যই স্টার সার্কিট। তো আমাদের সর্বপ্রথম কী করতে হবে, এই যে কোনো একটা ডেল্টাকে স্টারে রূপান্তর করতে হবে। তো এটা কীভাবে করবে, এখন তুমি এই যে এ বি সি এটাকে তুমি স্টার রূপান্তর করতে পারো বা এ বি ডি এটাকে স্টার রূপান্তর করতে পারো, তোমার ইচ্ছা। আমি সর্বপ্রথম এ বি সি এটাকে স্টার রূপান্তর করব। তো দেখো সর্বপ্রথম আমরা লিখি যে এ বি সি সার্কিটকে এস ডেল্টা থেকে স্টার রূপান্তর করে। তো দেখো এ বি সি কে আমরা এখন স্টার পরিবর্তন করব, ডেল্টাটাকে ডেল্টা সার্কিটকে স্টার পরিবর্তন করব। তো আমি বলছিলাম ডেল্টা থেকে স্টার বা স্টার থেকে ডেল্টা যেটা রূপান্তর করো না কেন, যেটা রূপান্তর করতেছো তার ভিতরে একটা স্টার বা ডেল্টা কল্পনা করবে। যেহেতু আমি ডেল্টা থেকে স্টার রূপান্তর করবো, আমরা ভিতরে একটা স্টার কল্পনা করে নেব। এখন যেহেতু আমি এটা বোঝানোর জন্য ভিডিওটা করতেছি, তো আমি এখানে স্টার ভিতরে অঙ্কন করে তারপরে তোমাদের এটা বোঝাবো, কিন্তু তোমরা যখন প্র্যাকটিস করবে অবশ্যই মনে মনে এটা ধরে তারপরে করবে। তোমরা সার্কিটের মধ্যে বা প্রশ্ন করার সময় নিজেরা ভিতরে চিত্র আঁকবে না। তো আমি এখানে একটা স্টার কল্পনা করে নিতেছি কিছুটা এইভাবে। এটা তোমরা অবশ্যই নিজেরা মনে মনে কল্পনা করবে, সার্কিট অঙ্কন করবে না। তো দেখো এটাকে আমি ধরলাম আর ওয়ান, এটা ধরলাম আর টু, এটাও ধরলাম আর থ্রি। তো এখন আমরা আর ওয়ান এই যে যে ডেল্টা থেকে স্টার রূপান্তর করার যে সূত্রগুলো ছিল সেই সূত্র ব্যবহার করে আর ওয়ান আর টু এবং আর থ্রি মান বের করবো। তো আর ওয়ান, তো আমি বলছিলাম যে সূত্র মনে রাখার টেকনিক আছে, তো সেই টেকনিক অনুযায়ী আমরা এখন এর মানটাগুলো নির্ণয় করবো সূত্র ব্যবহার করে। তো দেখো আমি বলছিলাম যে ডেল্টা থেকে স্টার রূপান্তর করার সময় স্টারে যে আর ওয়ান থাকবে তার উভয় পাশে রোধ গুণ করতে হবে। তো দেখো আর ওয়ানের উভয় পাশে রোধ আছে তিরিশ এবং পঁচিশ, তো তিরিশ আর পঁচিশ গুণ করো, গুণ করছি। আর যে ডেল্টার ক্ষেত্রে যে তিনটা রোধ দেওয়া থাকবে তিনটা রোধের যোগফল, তো তিরিশ যোগ পঁচিশ যোগ চল্লিশ, এই হলো আমাদের আর ওয়ানের মান এখানে পাবো। তারপরে আসো আর টু এর মান। আর টু এর ক্ষেত্রে এটা হচ্ছে আর টু, তো আর টু দুই পাশে কী কী রোধ আছে, তিরিশ আছে চল্লিশ আছে। তো আমরা শর্ত অনুযায়ী তিরিশ গুণ চল্লিশ আগে করব, করছি। তারপরে দেখো তো তারপর তিনটা রোধের যোগফল, যে ডেল্টা যেটা যে তিনটা রোধ ডেল্টায় থাকবে তার পঁচিশ যোগ চল্লিশ, তো সেম। তারপর আসো আর থ্রি, আর থ্রির ক্ষেত্রে দেখো এর দুই পাশে আছে চল্লিশ এবং পঁচিশ, তো চল্লিশ এবং পঁচিশ ধরো পঁচিশ, আর সাইকেলের সবগুলো রোধ যোগ এখন অনেকে কোশ্চেন করতে পারো যে ভাই আর ওয়ান আর টু আমি যেভাবে ধরছি সেভাবে ধরতে হইব না নিজের মন মতন ধরলেই হইব, এটা তোমার ইচ্ছা তুমি কীভাবে ধরতেছো। কিন্তু R one R two R three যেটা ধরো উভয় পাশে রোধ গুণ করার সময় সতর্কভাবে গুণ করবে যেন এটা ভুল না হয়। তো এটা ক্যালকুলেশন করলে মান আসতে আসে, তো এটা হচ্ছে মান R one R two R থ্রির মান। তো R one R two R থ্রির মান আমরা এখানে বসায় দিই যেটা যেটা পাইছি। তো দেখো আর ওয়ানের মান পাইছি সাত দশমিক আট নয়, তারপরে আর টু এর মান পাইছি বারো দশমিক ছয় তিন এবং আর থ্রির মান পাইছি দশ দশমিক পাঁচ তিন। তোমাদের অবশ্যই খাতায় করার সময় এই চিত্র আঁকার পর আরও একটা চিত্র অঙ্কন করতে হবে, কিন্তু যেহেতু আমি ব্ল্যাকবোর্ডে করতেছি সময় বাঁচানোর জন্য আমি এটাকে ছোট করে দিই। তো দেখো আমরা যদি এখন এটা মুছে দিই তাহলে আমাদের নেক্সট যে চিত্রটা হইতাছে সেটা হয়ে যাবে। তো দেখো আমাদের নেক্সট যে চিত্রটা আছে সেই চিত্রটা হয়ে গেছে। এখন তুমি এখানে ডিরেক্ট সিরিজ প্যারালালের রোধ নির্ণয় সূত্র ইউজ করতে পারো বা আরেকটু বাড়া করতে পারো। কী করতে পারো পারো সেটা হচ্ছে দেখো এই যে বারো দশমিক ছয় তিন এবং বিশ কি আছে সিরিজে আছে, তো এই দুটো যোগ হবে, এবং পঁচিশ এবং দশ দশমিক পাঁচ তিন এই দুটো কি সিরিজ আছে, তো এই দুটো যোগ হবে। তো যোগ করলে আমাদের সর্বশেষ সার্কিটটা দাঁড়ায় কি, সর্বশেষ সার্কিটটা দাঁড়ায় হচ্ছে কিছুটা এরকম। তো দেখো আমরা যদি এই যে সার্কিটে বারো দশমিক ছয় তিন এবং বিশ যোগ করি তাহলে আসে বত্রিশ দশমিক ছয় তিন, এবং দশ এবং পঁচিশ যদি যোগ করি তাহলে আস্তে আস্তে পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন। এখানে আমি কিছুই করিনি, জাস্ট যেহেতু আমি ইজিলি দেখতে পারতেছি এই দুটো সিরিজে আছে তো সিরিজে যোগ করে দিছি। এটা হচ্ছে আমাদের লাস্ট সার্কিট। এখন আমরা ইজিলি এই সার্কিটতে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারবো। তো মোট রেজিস্ট্যান্স দিলাম R T, R T equal to দেখো এখান থেকে কারেন্ট যাত্রা শুরু করতেছে যেহেতু প্লাস মাইনাস, তো পাঁচ সিরিজে আছে যোগ সাত দশমিক আট নয় সিরিজে আছে এতটুকু। তারপর এখান দিকে যাওয়ার পর কারেন্ট দুই ভাগে ভাগ হচ্ছে, তো অবশ্যই ওটা প্যারালাল, প্যারালাল কত কত বত্রিশ দশমিক ছয় তিন প্যারালাল পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন। তো ক্যালকুলেশন করলে মান আসতেছে মান আসতেছে হচ্ছে উনত্রিশ দশমিক নয় শূন্য চার সার্কিটের মোট রেজিস্ট্যান্স। এখন আমাকে নির্ণয় করতে বলছে কারেন্ট, তো কারেন্টের সার্কিটে কারেন্ট নির্ণয় সূত্র কি হচ্ছে I equal to V ভাগ আর, ভি এর মান দেওয়া আছে পঞ্চাশ ভাগ আমাদের মোট রেজিস্ট্যান্স পাইছি উনত্রিশ দশমিক নয় শূন্য চার ইকুয়াল টু। তো আশা করি বুঝতে কারো কোনো সমস্যা হয়নি কীভাবে স্টার-ডেল্টা ব্যবহার করে এই সার্কিটে মোট কারেন্টের মান নির্ণয় করলাম, একদম ইজি। আর এভাবেই প্রতিটা ম্যাথ করা যায়, জাস্ট চিত্রের উপরে খেয়াল রাখতে হবে কোন জায়গায় তুমি ডেল্টা পরিবর্তন করতেছো কোন জায়গায় স্টার, সেই অনুযায়ী সূত্র ইউজ করতে হবে।